আচ্ছা, ভাবুন তো একবার, লন্ডনের একটা হসপিটাল ল্যাব, জানালার ধারে কেউ ভুল করে একটা পেট্রি ডিশ রেখে দিয়েছে।
হুম।
কয়েক সপ্তাহ পর ফিরে এসে দেখল কি একটা অদ্ভুত নীল সবুজ ছোপের ছত্রাক জন্মেছে।
হ্যাঁ।
আর তার চারপাশে কোনো Bacteria ই নেই, মানে একদম পরিষ্কার।
ঠিক।
সাধারণ চোখে দেখলে তো মনে হবে, আরে এটা তো নষ্ট হয়ে গেছে, ফেলে দাও।
ঠিক তাই।
কিন্তু ওই ঘটনাটাই, ওই ছোট্ট ভুলটাই কিন্তু চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসটাই পাল্টে দিয়েছিল।
একদম। আজকের এই আলোচনায় আমরা পেনিসিলিন আবিষ্কারের সেই অসাধারণ গল্পটাই মানে আরেকটু খুঁটিয়ে দেখব, একটা নির্দিষ্ট প্রবন্ধ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে।
হ্যাঁ, কিভাবে স্যার আলেকজান্ডার ফ্লেমিংয়ের একটা মানে আপাতদৃষ্টিতে ভুল বা বলতে পারেন অবজারভেশন পৃথিবীকে প্রথম অ্যান্টিবায়োটিকটা দিল,
যা আজও লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচাচ্ছে।
আমাদের লক্ষ্য হল এই প্রবন্ধের আলোকেই পুরো ঘটনাটা আর এর তাৎপর্য, মানে এর গুরুত্বটা তুলে ধরা।
চলুন তাহলে একটু গভীরে যাওয়া যাক। সময়টা উনিশশো আঠাশ সাল।
হ্যাঁ, স্কটিশ বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং লন্ডনের সেন্ট মেরিজ হাসপাতালে কাজ করছেন। প্রবন্ধটা বলছে তিনি তখন প্রধানত স্টাফাইলোকক্কাস Bacteria নিয়ে গবেষণা করছিলেন।
স্ট্যাফাইলোকক্কাস মানে ওই যে ফোড়া বা ওই ধরনের ইনফেকশন হয় না, তার জন্য দায়ী Bacteria.
হ্যাঁ, ঠিক। তো ল্যাবে তিনি অনেকগুলো পেট্রি ডিশে এই Bacteria র কালচার করতেন।
মজার কথা কি জানেন, ওই প্রবন্ধ অনুযায়ী ফ্লেমিং কিন্তু খুব একটা মানে যাকে বলে টিপটপ গোছালো গবেষক ছিলেন না।
ও আচ্ছা।
হ্যাঁ, একবার নাকি লম্বা ছুটিতে যাওয়ার আগে কাজের চাপে বেশ কিছু কালচার করা পেট্রিডিশ ইয়ে পরিষ্কার না করেই রেখে গেছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, সেগুলো ল্যাবের এক কোনায় পড়েই ছিল। তো ছুটি থেকে ফিরে যখন ওগুলো সাফ করতে গেলেন, তখনই ব্যাপারটা তার চোখে পড়ল।
কি দেখলেন তিনি?
সেই অদ্ভুত জিনিসটা।
দেখলেন যে একটা পেট্রি ডিশে পেনিসিলিয়াম গোত্রের একটা নীলচে সবুজ ছত্রাক, মানে Mold, জন্মেছে।
কোথা থেকে এলো ওটা?
সম্ভবত বাতাস থেকে বা অন্য কোনোভাবে এসে পড়েছে আর কি। কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। কোথায়?
ওই ছত্রাকটার ঠিক চারপাশে, মানে একদম গা ঘেঁষে কোনো স্ট্যাফাইলোকক্কাস Bacteria জন্মাতে পারেনি। একটা পরিষ্কার ফাঁকা রিং তৈরি হয়েছে।
ও, ইন্টারেস্টিং।
এখানেই ফ্লেমিংয়ের জিনিয়াসটা। প্রবন্ধটা কিন্তু জোর দিয়ে বলছে, অন্য কেউ হলে হয়তো ডিশটা সোজা ফেলে দিতেন, আবর্জনা ভেবে।
ঠিক।
কিন্তু ফ্লেমিংয়ের মনটা ছিল অনুসন্ধিৎসু। তিনি ভাবলেন, কেন এমন হলো? তিনি ঠিকই বুঝলেন, এই ছত্রাকটা নিশ্চয়ই এমন কিছু একটা তৈরি করছে যা Bacteria কে মেরে ফেলছে বা
বা তার বৃদ্ধিটা আটকে দিচ্ছে।
একদম। তিনি তখন ওই ছত্রাকটা আলাদা করলেন, সেটার উপর গবেষণা শুরু করলেন।
আর জানতে পারলেন যে ওটা পেনিসিলিয়াম নোটাটাম, আর এর থেকে যে রসটা বেরোচ্ছে সেটার নাম দিলেন পেনিসিলিন।
হ্যাঁ, কিন্তু প্রবন্ধ অনুযায়ী ফ্লেমিংয়ের আসল চ্যালেঞ্জটা ছিল অন্য জায়গায়।
কি রকম?
তিনি বুঝতে পারছিলেন যে এই জিনিসটার বিরাট গুরুত্ব আছে।
কিন্তু ওই রসটাকে বিশুদ্ধ করা, মানে পিউরিফাই করা, ওটাকে স্টেবল রাখা আর যথেষ্ট পরিমাণে তৈরি করা,
সেটা তার একার পক্ষে কঠিন ছিল।
খুবই কঠিন ছিল। তার প্রথম দিকের গবেষণাপত্রগুলো কিন্তু বৈজ্ঞানিক মহলে তেমন একটা সাড়াও ফেলতে পারেনি প্রথমে।
তাহলে কিভাবে হলো ব্যাপারটা?
এখানেই গল্পের পরের মোড়টা। প্রায় দশ বছর পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক আগে আগে, অক্সফোর্ড ইউনিভার্সিটির দুজন বিজ্ঞানী হাওয়ার্ড ফ্লোরি আর আর্নস্ট চেন,
হ্যাঁ, শুনেছি এদের নাম।
তারা ফ্লেমিংয়ের ওই পুরনো কাজটা আবার খুঁজে বের করলেন। প্রবন্ধটা বলছে, যুদ্ধের সময় এমন একটা ওষুধের খুব দরকার হয়ে পড়েছিল যা আহত সৈন্যদের ইনফেকশন থেকে বাঁচাতে পারে।
ম্যাজিক বুলেট যাকে বলে।
ফ্লোরি আর চেন তাহলে সেই চ্যালেঞ্জটা নিলেন।
ঠিক তাই। তারা ফ্লেমিংয়ের অসমাপ্ত কাজটাকে এগিয়ে নিয়ে গেলেন। উৎসটা বলছে, তাদের পথটাও কিন্তু মোটেও সহজ ছিল না।
কীরকম চ্যালেঞ্জ ছিল?
ওই একই, পেনিসিলিনকে বিশুদ্ধ করা, মানে একদম পিওর ফর্মে আনা, সেটার কার্যকারিতা ঠিকঠাক পরীক্ষা করা, আর সবচেয়ে বড় কথা, অনেকটা পরিমাণে উৎপাদনের একটা উপায় বের করা।
মাস প্রোডাকশন যাকে বলে। হ্যাঁ, তারা এই ইঁদুরের উপর সফল পরীক্ষা চালালেন। তারপর আস্তে আস্তে মানুষের উপরও এর পরীক্ষামূলক প্রয়োগ শুরু করলেন।
আর তার ফল কি হল?
অভাবনীয়! মানে যেসব মারাত্মক Bacteria র সংক্রমণ, ধরুন সেপ্টিসেমিয়া মানে ব্লাড ইনফেকশন, বা নিউমোনিয়া, ডিফথেরিয়া, যেগুলো আগে প্রায় নিশ্চিত মৃত্যুর কারণ ছিল,
পেনিসিলিনের ব্যবহারে সেগুলো সারিয়ে তোলা গেল।
একদম। প্রবন্ধটা একটা পরিসংখ্যানও আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে পেনিসিলিন ব্যবহার করে মিত্রশক্তির সৈন্যদের মৃত্যুহার সাংঘাতিকভাবে কমে গিয়েছিল।
শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, সাধারণ মানুষের চিকিৎসাতেও তো এটা বিপ্লব এনেছিল।
অবশ্যই।
সত্যি অবিশ্বাস্য, একটা ছোট্ট ভুল, মানে একটা কোণে ফেলে রাখা ছত্রাক ধরা পেট্রিডিশ, আর সেখান থেকেই এমন একটা আবিষ্কার যা পুরো চিকিৎসা বিজ্ঞানের মোড়টাই ঘুরিয়ে দিল।
হ্যাঁ,
অ্যান্টিবায়োটিকের যে যুগ, তার শুরু তো এভাবেই।
ঠিক। ফ্লেমিং, ফ্লোরি আর চেন তিনজনকেই তো পরে নোবেল দেওয়া হলো এই কাজের জন্য।
হ্যাঁ, সেটা তো পেতেই হতো।
এই ঘটনাটা বিজ্ঞানের ইতিহাসে সেরেন্ডিপিটি, মানে অপ্রত্যাশিত সৌভাগ্যজনক আবিষ্কারের একটা দারুণ উদাহরণ।
ঠিক।
তবে প্রবন্ধটা এটাও মনে করিয়ে দেয়, এখানে শুধু ভাগ্য নয়, ফ্লেমিংয়ের ওই তৈরি মন, ওই পর্যবেক্ষণ ক্ষমতা,
আর ফ্লোরি চেইনের অধ্যাবসায়।
একদম। এগুলো না থাকলে হয়তো পেনিসিলিয়াম ছত্রাকটা ল্যাবের কোণাতেই পড়ে থাকত, কেউ খেয়ালও করত না। এটা প্রমাণ করে যে বিজ্ঞানের গবেষণায় সবসময় খোলা মন রাখা, অপ্রত্যাশিত জিনিসকে গ্রহণ করার মানসিকতা থাকাটা কতটা জরুরি।
তাহলে আজকের আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট যে বিজ্ঞানের পথে শুধু পরিকল্পিত গবেষণা নয়, এই রকম হঠাৎ ঘটে যাওয়া ঘটনা, আপাতদৃষ্টিতে ভুল বা আকস্মিক পর্যবেক্ষণ, এগুলোরও একটা বিরাট ভূমিকা থাকতে পারে, যা আমাদের সত্যিই ভাবায়।
অবশ্যই।
আচ্ছা, এখনও কি আমাদের চারপাশে এরকম কত অজানা ভুল বা অপ্রত্যাশিত কোনো পর্যবেক্ষণ ঘটছে, যা ভবিষ্যতের কোনো যুগান্তকারী আবিষ্কারের বীজ লুকিয়ে রেখেছে? হয়তো আমরা এখনো সেটাকে চিনতেই পারিনি।
হুম, হতেই পারে। উৎসটা শেষ লাইনটার মতোই, বিজ্ঞান এগোয় ভুলের মাঝে।
ঠিক, এটা নিয়ে ভাবার অবকাশ তৈরি।